আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াহদা ও আলামি ওয়াসবিহিমা বারো নম্বর কবিরা গুনা হল আর রেবা আমাদের পরিচিত জিনিস রেবা মানে সুদ এটাও কবিরা গুনাগুলার মধ্য থেকে অন্যতম প্রথম সারির একটা কবিরা গুণা আর রেবা এবং রেবার যত ধরন আছে যত প্রকার আছে সমস্ত ধরনের রেবা অন্যতর উপরে কি হারাম এটাকে অজুহাত দিয়ে হালাল বানানোর কোনো প্রচেষ্টা করাটা আরও বড় গুণা অনেকে দেখবেন সুদকে হালাল বানানোর চেষ্টা করে বিভিন্ন রকমের যুক্তি দিয়ে বিভিন্ন রকম কেউ কেউ বলে কি কর আসল যুগের সুদ আর এই যুগের সুদ এক না এক না হোক ভালো কথা তোমার এটা সুদ কি না এক হইতে হবে জরুরি না কিন্তু তোমার এটা রেবার মধ্যে পড়ে কিনা রাসুলের যুগের সাথে মিলা জরুরি না যদি এটা কোরআন হাদিসের দৃষ্টিতে আহালুল আলমেরা রেবার যে সংজ্ঞা নির্ধারণ করছেন রেবার সংজ্ঞার মধ্যে যদি পড়ে সুদের সংজ্ঞার মধ্যে পড়ে তো রাসুলের যুগের সাথে মিলতে হবে জরুরি না রাসুলের যুগের সাথে অর্থনৈতিক লেনদেন যুগে যুগে চেঞ্জ হবে এগুলো মো আমলাত রাসুলের যুগে ডলারের লেনদেন ছিল না এখন ডলারের দাম বাড়ে কমে তারপরে বিভিন্ন ধরনের অর্থনৈতিক সেই লেনদেন যুগে যুগেতে এরকম লেনদেন ছিল না লেনদেনের ধরন যুগে যুগে চেঞ্জ হবে নবিসামের যুগে এরকম ব্যাংক ছিল না তা আমরা শরিয়ার বিষয়গুলো কি ব্যাংকে নিয়ে আসছি না তো কেন ওই নবীর্ষ সময়ের বিষয়গুলোকে ভিত্তি করে এস্তেহাত করে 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 আস্তে আস্তে এগুলোকে বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়েছে তো এই জন্য হুবহু নবীস নামের যুগে এটা থাকতে হবে এরকম এটা জরুরি বিষয় না এই জন্য এগুলোকে বিভিন্ন অজুহাত দিয়ে যুক্তি দিয়ে সুদকে হালাল বানাইলে এটা কুফরের গুণায় চলে যাবে এমনি তো সুদ হারাম কবিরা গুনা কিন্তু এটাকে হালাল বানানোর প্রচেষ্টা করলে বা হালাল মনে করলে তখন এটা চলে যাবে কুফরের গুনার মধ্যে আচ্ছা এই সুদের ব্যাপারে রেবার ব্যাপারে অনেকগুলো আয়াত আছে অনেকগুলো হাদিস আছে আমরা দুই একটা আয়াত হাদিস বলি সুরাল বাকারাত দুশোত পঁয়সত্তর নম্বর আয়াত এখানে আল্লাহবাক শুৎকোরদেরকে বলছেন এরা হলো পাগল শুৎকোরের এক নম্বর পরিচয় কি পাগল এরা দুনিয়াতেও পাগল আখরাতেও পাগল কিরকম পাগল আল্লাদে না ইয়া না রেবা লা ইয়া ইল্লা কামা কোম আল্লাদে ইয়া তাখব্বাত উৎসাহিত নোমিনাল যাকে শয়তান স্পর্শ করে বানিয়ে দিছে আল্লাহ যারা সুদ খায় এই মানুষগুলা হইল এমনভাবে দাঁড়াবে যেমন শয়তান স্পর্শ করে তাকে পাগল বানাই দিছে মানে তারা হোস জ্ঞান নেই আর এরকম হোঁস জ্ঞান হারায় ফেলছে এদের পরিচয় কি এদের একটা গুরুত্বপূর্ণ পরিচয় আছে না এদের পরিচয় হইলো আল্লাহবাক বলছেন যে দালিকা বি এই মানুষগুলা বলে সুদ আর ব্যবসা দুইটা তো এক জিনিস কমিয়া কেউ আপনি খায় কেউ আপনি খায় আরে সুদ ভিত্তিক ব্যাংক আর সুদওয়ালা ব্যাংক এক জিনিস তো এখানেও টেন পার্সেন্ট দে এখানেও টেন পার্সেন্ট দে এখানেও ফাইভ পার্সেন্ট দে এখানেও ফাইভ পার্সেন্ট দেখতে যদিও একই রকম মনে হয় কিন্তু শরীয়তের নীতিমালার কারণে শরীয়তের হুকুম পরিবর্তন হয়ে যায় দেখতে অনেক জিনিস একরকম মনে হয় কিন্তু এটা হালাল কোনোটা হারাম দোকানে মোবাইল কিনতে গেছেন একই রকমের মোবাইল একই রকমের জিনিস কিন্তু একটা কিনে হালাল আর একটা কিনে হারাম যেটা চোরাই পথে আসছে মানে যেটা আমদানি হয়ে আসে নাই বৈধভাবে আসে নাই চোরাইভাবে আসছে বা একজনে চুরি করি তার দোকানে বিক্রি করছে আপনি জানেন তাহলে আপনার জন্য ওই মোবাইল কিনা কি হারাম এটা জেনে শুনে কিনা যাবে না আরেকটা যেটা বৈধভাবে আসছে সেটা আপনার জন্য হালাল দুইটাই তো মোবাইল দুইটাই তো একই রকম কিন্তু প্রক্রিয়ার কারণে একটা হালাল হয়ে যায় একটা হারাম হয়ে যায় শরীয়টাই রকম শরীয়তে আমিও ভাত খাইলাম গরুর গোস্ত খাইলাম সবজি খাইলাম আরেকজনও খাইল কিন্তু আমারটা হালাল আরেকজনের একটা হারাম হয়ে গেছে একই জিনিস খাইছি কেন এই যে কিনার সময় আমারটা যদি হালাল টাকার হয় আমারটা হালাল তারটা যদি গোসের টাকার হয় তাহলে সেটা হারাম আমি যদি গুসখোরের বাড়িতে দাওয়াত খাই খাওয়াইলেও আমাকে হালাল জিনিস সব ভালো ভালো জিনিস হালাল জিনিস তা আমার জন্য হালাল হবে হবে না কারণ কি তার কিনে এই জিনিসগুলো যে টাকা দিয়ে কিনছে সেই টাকা কি হারাম অর্থাৎ প্রক্রিয়াটা হালাল হয় নাই এই কারণে হালাল জিনিসও কি হয়ে যায় হারাম হয়ে যায় তো এই কারণে এরা যারা যারা এরকম শয়তা না স্পর্শ করে পাগল বানিয়ে ফেলছে তা এরা সুদ খাইতে খাইতে খেতে খেতে সময় বলে কি ইন্নামাল মেস্তর ব্যবসা বাণিজ্য আর সুদ এক একই রকম ব্যবসা করলেও টাকা বাড়ে এই সুদের উপরেও টাকা বাড়ে তো অসুবিধা সবই আল্লাহ পাক বলছেন ওয়াহ বাইয়া হুলবাইয়া ওয়াহার রেবা জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করছেন সুদকে হারাম করেছে সুতরাং দুটা এক জিনিসটা একটা হালাল একটা হারাম দুইটাকে একই রকম দেখতে মনে হলেও দুটা একই রকম না দুইজনেই চাকরি করে একজন একটা হালাল একজনেরটা একটা হারাম কারণ কি প্রক্রিয়ার কারণ বিভিন্ন কারণে আচ্ছা এক নম্বরে আমরা বলছি যে এরা পাগলের মতো হয়ে যায় শয়তানস্পোশে এই জন্য দেখবেন সুৎখোর সে মাও চিনে না বাপও চিনে না আত্মীয় স্বজনও চিনে না সে শুধু টাকা গণবে মাস শেষে হিসাব করতে থাকে আপনি তার হোন বোন হন যাই হন তার কাছে কেউ কিন্তু গুরুত্বপূর্ণ না সে সেক্ষর পাগলের মতো হয়ে যায় তার কাছে কেউ কেউ আপন বলতে সে খালি টাকা কারণ সে হিসাব করতে অভ্যস্ত ইসলাম বসে বসি টাকার হিসাব করবে এটা ইসলামে নিষিদ্ধ এটাকে আপনার সৌরা আল হুমাজার মধ্যে দেখেন যে আল্লাহ হুমাজা তেল্লোমাজা আল্লাদী জামা মালাও ওয়া আদ্দাদা, ইয়াসাবু আন্না মালাহ আখলাদা দুই নম্বর এতে কী বলছেন আল্লাদি জামা মালাও ওয়া আদ দাদা মাল একত্রিত করে আর বসে বসে হিসাব করে শতকরের কাম হয়েছে সে মার্শেষে হিসাব করে আমার এর এক লাখ টাকা দিছি মার্শেষে এক লাখ দশ হাজার টাকা হয়েছে দ্বিতীয় মাস গেছে এবার এক লাখ দশ হাজারের সুদ তৃতীয় গেছে আবার এক লাখ বিশ হাজারের সুদ চক্রবৃদ্ধি হারে দেখে খালি হিসাবে ব্যস্ত আছে এই ইসলাম এইভাবে বসে বসে হিসাব করাকে নিষেধ হারাম করছে কারণ ইসলামের নীতি ভালো হলে আপনি এমনভাবে বিনিয়োগ করতে হবে বিনিয়োগের মধ্যে ঝুঁকি থাকবে লাভও হইতে পারে লসও হইতে পারে তো যদি ঝুঁকির মধ্যে থাকেন তখন যে বিনিয়োগ করছে আপনি সবসময় ওর দিকে নজর রাখবেন এবং সে যাতে বিপদে না পড়ে কারণ সেই বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন তার ব্যবসায় লস হলে আপনারও কিন্তু লস হইব তাহলে আপনিও কিন্তু সবসময় একটা টেনশনে থাকবেন তার ব্যবসাটা যাতে লস না হয় তাকে আপনি সহযোগিতা করার চেষ্টা করবেন আপনি বসে বসে হিসাব করবেন না মার্চে আসে এত পাইবেন কারণ তার ব্যবসা ভালো হলে বেশিও পেতে পারেন ব্যবসা খারাপ হলে কমও হতে পারে কিন্তু সুদ দিলে তো আপনার টেনশন নেই এর ব্যবসা যেদিকে যাবে যাক আমি তো মার্শেষে এত টাকা যাতে ইসলাম এইভাবে বসে বসে গনা হিসাব করা এটাকে বৈধ করে নেই আচ্ছা দুই নম্বর কথা সুদের আয়াত নাজিলের পরে তারপরেও যদি কেউ সুদ মানে সুদ খাওয়া বন্ধ করি তবা করে তো সকল গুণা তবা করলে আল্লাহ সাঁতার হাতে মাফ করেন সুদের গুণা সাথে রাতে মাফ হয় না সুদের গুণার সাথে অন্য গুণার একটা তফাত আছে বড় ধরনের তফাত যেটা আয়াত নাজিল করি আল্লাহাকুমের আল্লাবাক বলছেন কেউ যদি সুদের আয়াত নাজিলের পরে সুদ থেকে বিরত হয়ে এবার কি করছে তবা করছে তবা করে ফিরে আসছে কিন্তু আল্লাহবাক বলছেন ফিরে আসলেও ও ইলাল্লাহ আল্লাহ বলেন না যে আমি তার ক্ষমা করে দিব আল্লাহাক বলছেন তার বিষয়টা আমি আল্লাহর হাতে ন্যস্ত থাকবে মানে দেখবেন যারা আপনারা তো সবাই বড় বড় অফিসার ছিলেন আপনার কাছে সব ফাইল কিন্তু আপনি সাথে সাথে সিগনেচার করেন না ফাইলের আবার ক্যাটাগরি আছে এটা এখানে রাখলেন এটা এখানে রাখলেন এটা এখানে রাখলেন একটা আছে কালকে করবেন একটা আছে কারোর সাথে তার সাথে কথা বলতে হবে একটা আছে আরো এক মাস লাগবো একটা আছে আপনার মিটিং হইতে হইব তারপরে এরকম বাঘ ভাগ আছে না আল্লাহ এই সুদের তবা করলে সাথে সাথে ক্ষমা করার না এটার ফাইলটা আল্লাহর কাছে ন্যাস্ত থাকে ওয়া আল্লাহ আল্লাহ রেখে দিবেন এটা রেখে দিয়ে আল্লাহ কি করবেন আল্লাহ দেখবেন যে আপনি যথাযথভাবে যে তবা করার দরকার ছিল ওই তবাটা যথাযথ হয়েছে কিনা তবাটা যথাযথ মানে কি আপনি সুত খায় বাড়ি তাড়ি করি সুন্দর করে আবার আল্লাহর ঘরে চলে গেছেন হজে চলে গেছেন আল্লাহর ঘরে গিলিপদরি দুরি কানতেছেন ওখানে বসে বসি তাই আল্লাহ এই তবা কবল করবেন না আল্লাহ দেখবেন যে আপনি দেশে আসি যতজনের থেকে সুদ খাইছেন তাদের টাকাগুলো ফেরত দিছেন কি এটা আল্লাহ দেখবেন যদি আপনি ফেরত দেন তাদের থেকে ক্ষমা নেন তাহলে আল্লাহ পাক আপনার উপরে রহম করবেন কিন্তু আপনি বান্দার অধিকার নষ্ট করে বান্দার সাথে যোগাযোগে নাই বান্দার দরকার কি আমার আল্লাহর ঘরে চলে গেছেন আল্লাহর কাছে দরনা দিতেছেন তো এই ফাইল পড়ে থাকবো এই ফাইলে আল্লাহ রব আলিন সিগনেচার হবে না ক্ষমা হবে না আল্লাহ এই জন্য আল্লাহ এটা আল্লাহর হাতে ন্যস্ত থাকবে তিন নম্বর কথা সকল গুণা ইমানদার যত গুণাই করুক কবিরা গুণা করুক স্থায়ী জাহান্নামই হয় না এটা আহলুসল্লাম জামাতের মূলনীতি ইমানদার ইমানের কারণে স্থায়ী জাহান্নামি হয় না কিন্তু তিনটা গুণার মধ্যে ইমানদারকেও কেউ আল্লাহ স্থায়ী জাহান্নামের হুমকি দিচ্ছেন তিনটা গুণা কি কি গুণা এই একটা সুদের গুণা এ সুরালা দুশো পঁচাত্তর আল্লাহ এর এরপরেও যদি কেউ আবার সুদ খায় তাহলে সে এমনভাবে জাহান নামে যাবে হুমফি হা খেদুন সে স্থায়ীভাবে জাহান্নে থাকে আরেকটা গুণা হলো কেউ ইমানদারকে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে আরেকটা হলো ওয়ারিসের সম্পত্তি মিরাসের সম্পত্তি দিতে যদি এলোমেলো করে বোনেরটা দেয় নাই আরেকজনের বেশি দিছে আরেকজনের কম দিছে ঠিক মতো বন্টন করে নাই এক্ষেত্রেও আল্লাহাকে এই অপরাধটার ক্ষেত্রেও বলছে স্থায়ী জাহান্নাম তো এখানে তিন জায়গায় স্থায়ী জাহান্নাম আসছে তিনটা গুনার ব্যাপারে তো এখানে মুফাসের একরম মোহাব্দেসেন একরম বলছেন তিন প্রকার এই স্থায়ী জাহান্নাম মানি এখানে আল্লাপাক তার শাস্তির আধিক্যতা কঠিন শাস্তি দিবেন এই কারণে আল্লাপাক স্থায়ী শব্দটা ব্যবহার করছেন আর কেউ যদি এটাকে বৈধ বানায় মানে সত্য খাইছে কিন্তু আবার সুদের হালাল বানিয়ে ফেলছে তাহলে সে আর জান্নাম থেকে বের হবে না কারণ সে কুপুরি করছে তা তো আর মানে নেই সে আর জান্নাতে আসার সম্ভাবনা নাই চার নম্বরে রব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দেন সুদকে ধ্বংস করেন মানে সুদখোরকে আল্লাহ ধ্বংস করেন ইয়াম হাকুল্লাহুর রে বাহ ওয়ায়ুর এখানে ইয়াম হাকুল্লাহ বলছেন আল্লাহ ধ্বংস করে আল্লাহ সুদের ধ্বংস চান তা সুতরাং খোরেরও আল্লাহ ধ্বংস চান পাঁচ নম্বর এরপর আল্লাহ বলছেন আল্লাহহুলা ইউসিব্বকুল্লাহ কাপ্পার না আসিম কাপ্পার বলছেন খালি কাফের না কাপ্পার কাফের সুপারলেটিভ ডিগ্রি কাপ্পার আল্লাহ পাক এই জাতীয় কাপ্পার এই জাতীয় গুণাগারকে আল্লাহ পছন্দ করেন না শব্দগুলো কিন্তু খুব কঠিন কঠিন শব্দ আল্লাহ ব্যবহার করছেন ছয় নম্বর আল্লাহ পাক সকল ইমানদারকে লক্ষ্য করে বলছেন ইয়া ইউহাল্লাদিনা মানুত্তাকুল্লাহ বা ইনকুন্তুম মিনিন হে ইমান আল্লাহকে ভয় করো যদি তুমি মুমিন হও তাহলে সুদের সাথে সম্পর্ক পরিহার করো কথাটা দেখেন যদি মুমিন হও সুদের সাথে সম্পর্ক পরিহার করো তাহলে যদি সম্পর্ক পরিহার না করে তাহলে তো সে মুমিন না তার ইমান নাই সুদের সাথে ইমান সম্পর্ক করছেন আল্লাফা যদি মুমিন তাহলে সুদের সাথে ইমানের গভীর সম্পর্ক আছে আল্লাহ বলছেন যদি তো নাহার বিমিন আল্লাহ রাসুল তাহলে তুমি আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা দাও আল্লাহ এবং সাথে যুদ্ধ করবেন আল্লাহর জান্নাতে যাইবেন আবার আল্লাহ রসুলের আবার সাপাত পাইবেন এটা কল্পনা করা যায় তাইলে বোঝা যায় মারাত্মক গুনা আচ্ছা কয়েকটা হাদিস বলি সুদের ব্যাপারে সোহিয়াল বখারের হাদিস আল্লাহ রসুলাম বলেন আমাকে মেরাজের রাত্রে জিবরির আলহ সালাম একটা নদীর পাড়ে নিয়ে গেলেন যে নদীর পানিগুলো লাল রক্তবর্ণের নদী রক্তের মতো লাল রঙের নদী সেখানে দেখতে পেলাম একটা লোক সাহেব আসবো সাঁতার কাটতেছে ওই নদীর মধ্যে সাঁতার কাটতে কাটতে কিনারা আসতেছে কিনারা একজন ফেরস্তা বসে আছে ওই ফেরস্তার হাতে বড় বড় পাথর কিনারা আসতে পাথরটা নিক্ষেপ করে করার পরে লোকটা আবার নদীর ওই পে চলে যায় আবার সাঁতার কাটতে কাটতে আসে আবার তার মাথায় পাথর নিক্ষেপ করা হয় এভাবে তার আজাব চলতেছে নবী সাল ইসলাম জি জ্ঞা করলেন জিব্রিল মান হাউলা এরা কারা মানে হাউলাই আকলাতর রে বা এরা হলো সুতখোর এদের শাস্তি আরেকটি হাদিস সহি মুসলিমের হাদিস আল্লাহ রসুলাম লানত করেছেন আ কেলার রেবা ওয়া মো কেলা হু ওয়া শাহেদাই হে ওয়া কাতে বাহু যে বলছেন যে সুদ যে খায় সুদ যে দে সুদের যারা সাক্ষী থাকে সুদের যারা কাগজপত্র লেখে সবার উপরে লাল সুদের মধ্যে সত্তর প্রকারের গুনা সবচাইতে আইসা রুহা কেহার রাজ সবচেয়ে নিম্ন গুণা হইল কি আপন মায়ের সাথে মাকে বিবাহ করার মত গুণা সাতটা গুণা কেন মো বেকাত মানে মহলে কাত এটা তার ইমান তার আমল তার দুনিয়া তার আখেরাত সব ধ্বংস করে দেয় একেবারে মানে নিরাকার করে দেয় একেবারে সব মুছে ফেলায় এইরকম জিনিসকে আরবেরা বলে মো বেকাত তো নবীল সাতটা গুনা আছে মোগ এটা তোমার সব নষ্ট করে দিবে সব ধ্বংস করে দিবে তোমার এর মধ্যে চার নম্বরটা হইল রেবা সুদ খাওয়া যখন কোন এবং সুদ এই দুটার মধ্যে লিপ্ত হয়ে যায় নবী সালাম বলেন ফকাত আহল্লুম আজহাব আল্লাহ এই জনপদের উপর আল্লাহ রাজাব নাজিল হওয়াকে তারা হালাল বানিয়ে নেয় নবী সাল্লাহাম বিদায় হজের বাসনে নবিসাম বলছেন আজকে থেকে আমার উম্মত থেকে সমস্ত সুদ আমার দুই পায়ের নিচে ফিসে ফেললাম মানে তাহাতা কাদামি হা না আমার এই দুই পায়ের নিচে সমস্ত রকমের জাহিলিয়াতের সুদকে আমি মুছে ফেললাম আর ওয়াবালুমা আদাহ রেবাল আব্বাস সর্বপ্রথম আমি আমার ঘর থেকে শুরু করলাম আমার চাচা আব্বাসের যত সুদ আছে এই সমস্ত সুদকে আমি রহিত করে দিলাম তোমরা একটা টাকা সুদ দেওয়া লাগবে না খালি আমার সাসার মূল টাকাটা ফেরত দিবা এখানে নভিশ জিনিস প্রমাণ করেছেন একটা হলো সুদ হারামেরা স্পষ্ট ঘোষণা দিচ্ছেন আরেকটা হলো যে আমলটা নিজের পরিবার থেকে শুরু করতে হবে নিজের থেকে শুরু করতে হবে তা আল্লাহ তো আর সুদের কোনো লেনদেন নাই কিন্তু আব্বাসের লেনদেন ছিল সাসার এই জন্য সাচারটা নবীশাস প্রথমে রোহিত করে দিচ্ছে তাহলে নবী রচনাম সালাম পায়ের নিচে পিছে ফেলছে ওম্মতারা আবার পায়ের নিচের থেকে তুলে নিয়ে আসে সব আশাকে আসল আশেকের আসলেরা রাসুলের পায়ের নিচের থেকে আবার সুদকে তাদের মধ্যে নিয়ে আসে আল্লাহাকে আমাদেরকে হেফাজত করুন